শাইখুল হাদিস মুফতি ইমরান হোসেন কাসেমী হাফিজাহুল্লাহ প্রতিষ্ঠিত কাসেমী ফাউন্ডেশন বাংলাদেশের উদ্যোগে আপনারা জানেন এবছর কুড়িগ্রামের এবং গাইবান্ধাতে শীতবস্ত্র বিতরণ করা হলো আলহামদুলিল্লাহ। এবং গাইবান্ধা সুন্দরগঞ্জের আমরা যেই চরে আজকে আছি, এই চরে কিন্তু হজরতের খুবই সুন্দর একটা প্রতিষ্ঠান রয়েছে। এই প্রতিষ্ঠানকে কেন্দ্র করে আপনারা দেখছেন একদম চর, নদীর পাড়, এটা কিন্তু তিস্তা নদী, ওই পাশটা হলো কুড়িগ্রাম। এবং আপনারা দূরে দেখছেন যে একটা ব্রিজও হচ্ছে, এবং ওই ব্রিজের ওই পাশটা হচ্ছে ব্রহ্মপুত্র নদী, যেটাকে বলে একদম নদীর কলগেসা। এবং এখানে যত বন্যা হয় এই পাশটা কিন্তু হয়, এই পাশে পানি প্রতিবারই উঠে এবং খুবই দুর্গম। গাইবান্ধা, সুন্দরগঞ্জ, এদিকে যে কাউনিয়া হয়ে মিঠা আপনার টেপা মধুপুর হয়ে যে নদীটা তিস্তার গিয়েছে, মূলত এই জায়গাগুলো সবসময় পানিতে, সবসময় মানুষরা ক্ষতিগ্রস্ত হয়। আলহামদুলিল্লাহ একদম নদী ভাঙা এই নদীর মধ্যেই দাঁড়িয়ে আমরা আজকে প্রায় 150 অসহায় পরিবারের মাঝে আমরা কম্বল বিতরণ করলাম। আল্লাহ রাব্বুল আলামিন কাসেমী ফাউন্ডেশনকে কবুল করেন। এবং কাসেমী ফাউন্ডেশনের উদ্যোগে আজকে নরসিংদী থেকে ওলামা একরামের এক টিম এসেছেন, ওলামা একরাম এবং বিশিষ্ট ব্যবসায়ীদের। আল্লাহ তাআলা এই ওলামা একরাম এবং এই ব্যবসায়ীদের টিমকে কবুল করেন। আমাদের কুড়িগ্রাম নারায়ণপুর চরে বা কুড়িগ্রাম গিয়েছিলেন ঢাকা উত্তরা, যেখানে হুজুর জুমা পড়ান ওই জায়গার এলাকাবাসী। আর আজকে গাইবান্ধাতে এসেছেন কিন্তু নরসিংদী থেকে। আল্লাহ তাআলা এই পুরো জামাতকে কবুল করেন। কাসেমী ফাউন্ডেশনের সাথে যারা যেইভাবে জড়িয়ে আছে আল্লাহ তাআলা তাদেরকে কবুল করেন।
সবসময় এটা আমরা বাইপ্ল্যান ঠিক করি না, বুঝাতে পারছি ব্যাপারটা? তাহলে আপনি প্রথমেই নিয়ত করে নিতে হবে যে ভাই আমি একজন শিক্ষক, আমি ফাউন্ডেশন, তোমার যত প্ররোচনাই আমাকে দেখাও, যতই তালিয়া বাজানোর যে সমস্ত মাধ্যম দেখাও, আমি সেটা হব না। আমি উম্মতের প্রয়োজনীয় কাজ করছি, আমাকে কাজ করতে দাও। আমি কি বুঝাতে পারছি ব্যাপারটা? তা যদি আপনি নিয়ত না করেন, আপনার নামাজ হবে? বলেন তো, নিয়ত না করলে নামাজ হবে? সমস্ত ফরজ ইবাদতের আগে দেখবেন নিয়ত করাটা কি করছে? কেন? কারণ হলো আপনি যদি নিয়ত না করেন তাহলে আপনি কেমন যেন সবাইরাই অনুসরণ করতেছেন। আপনি যদি বাই প্ল্যান সচেতন মস্তিষ্কে ইচ্ছাকৃতভাবে নিজের ক্যারিয়ারকে, নিজেকে অ্যাজ এ টিচার, একজন শিক্ষক হিসেবে মনে না করেন, তাহলে দেখবেন যে ওয়াইজ বহু টাকা কামায়, আপনার মনে হবে ওয়াইজ হইতে পারলে ভালো হতো।
আপনি দেখবেন যে ওই আরেক মাদ্রাসা দিয়ে আসে বিল্ডিং করে প্রাইভেট মাদ্রাসা দিয়ে ভালো টাকা কামায়, আপনার মনে হতো একটা মাদ্রাসা দিতে পারলে ব্যাপারটা ভালোই হতো। ব্যাপারটা এরকম না? আপনি দেখবেন যে একজনের মধু, কালো জিরার তেল এই সেই বিক্রি করে ভালো টাকা কামায়, আপনার মনে হবে যে যদি এইটা করতে পারতাম তাহলে একটু ভালোই হতো। যতক্ষণ পর্যন্ত আপনি নিয়ত না করে কাজে থাকবেন ততক্ষণ পর্যন্ত আপনার বহু নিয়ত আপনাকে প্ররোচিত করতে থাকবে। এই কারণে দেখবেন যে আমাদের বিধানের শরীয়তের মধ্যে সবগুলো ফরজ কাজে, গুরুত্বপূর্ণ কাজে নিয়তকে শর্ত করা হয়েছে। তাহলে আপনি যদি চিন্তা করেন যে আমি নিয়ত করলাম আমি মক্তবের শিক্ষক হব এবং আমি এমন ছাত্র তৈরি করব যে ছাত্র হয়তোবা একদিন দুনিয়া পরিবর্তন করে দিবে, তাহলে আপনি শিক্ষক হতে পারবেন। নিয়ত ছাড়া যেমন নামাজ হবে না, আপনি যদি নিয়ত ছাড়া পড়াচ্ছেন, আচ্ছা পড়াচ্ছি পড়াচ্ছি, তাহলে আপনি ওই ছাত্রটা তৈরি করতে পারবেন না, কারণ you are not so concentrate, আপনি মনোযোগী না। আপনি মনোযোগী হওয়ার জন্য নিয়ত করে সবকিছু থেকে তাকবীরে তাহরিমা বলে সবকিছু থেকে ফারেক হয়ে যেতে হবে। আমি বুঝাতে পারতেছি ব্যাপারটা? ফাউন্ডেশনের নিয়ম এটা। আর ইঞ্জিনিয়ার দেখবেন যে বাড়ির ফাউন্ডেশনে সবচেয়ে মনোযোগী, বাস্তবতা না? দেখবেন যে দেয়াল বা অন্যান্য কাজে ইঞ্জিনিয়ার না থাকলেও ফাউন্ডেশনের সময় কিন্তু ইঞ্জিনিয়ার একদম দাঁড়ায় থাকে, ঠিক কিনা আপনারা কি বলেন? সুতরাং আপনি, আমি, আমরা যারা মক্তব নিয়ে কাজ করি, শিক্ষা নিয়ে কাজ করি, আমাদের বুঝতে হবে ভাই আমি ফাউন্ডেশন, আমি যদি লড়াচড়া করি ওয়াজের ওয়াজ থাকবে না, মাদ্রাসার ছাত্র থাকবে না, তাবলিগালার চিল্লার সাথী পাবে না, কেউ কিছু পাবে না। যদি আমার ফাউন্ডেশনের এই শিক্ষকরা আমরা যদি আমাদের এদিক ওদিক যাওয়া শুরু করি, তাহলে এই পুরো কথা থেকে আমরা দুইটা জিনিস পাইলাম। এক হলো বাই কনসেন্ট্রেট, নিয়ত করে আপনাকে মক্তবের শিক্ষক হিসেবে আমি আমার জীবন গড়ব, এইটাকে প্রতিজ্ঞাবদ্ধ হতে হবে। দুই, আমার মর্যাদা আমাকে বুঝতে হবে, সবার তালিয়ার জন্য আমি কাজ করি না, আমি একমাত্র কার জন্য কাজ করি? আল্লাহর জন্য কাজ করি। আমি ফাউন্ডেশন তৈরি করি, আমার ফাউন্ডেশন দুর্বল হলে কোথাও কোনো তালিয়া বাজবে না। মানুষ খ্রিস্টান হয়ে যাবে, মানুষ কাদিয়ানি হয়ে যাবে, মানুষ অন্য অন্য গুমরাহিতে লিপ্ত হয়ে যাবে যদি আমি মক্তব ঠিক না করি। আল্লাহ তাআলা আমাদেরকে শিক্ষক হিসেবে জাতি গঠনে মনোযোগী হওয়ার তৌফিক দান করুক, ইখলাসের সাথে কাজ করার তৌফিক দান করুক, সমস্ত আকর্ষণীয় প্ররোচনা থেকে আমাদেরকে বেঁচে থাকার তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।